আন্দোলনে তিনি অগ্রণী ভূমিকা রেখেছে। আমাদের
আমাদের প্রিয় নেতা মরহুম জাহাঙ্গীর আহমেদকে স্মরণ আবার স্মরণ করছি জুলাই বিপ্লবের কোটবাড়িতে শহীদ মাসুদ।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয় নির্বাহী কমিটির বিএনপিকে সম্মেলন করে একটি সুশৃঙ্খল ইতিমধ্যে আসন গ্রহণ করেছেন। হাজী মুস্তাক মিয়া, হাজী মুস্তাক মিয়াকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি।
কুমিল্লা মহানগর বিএনপির একজন কর্মী হিসাবে আজকে সর্বপ্রথমে শোক প্রস্তাব পেশ করছি।
নেতা যিনি যেদিন এই বিএনপিতে যোগদান করেছিলেন, কর্মসংস্থান বিষয়ক সম্পাদক, তিনি আরেক বিষয় জনপ্রিয়, সে কারণেই সবার কাছে সমাদৃত। বাংলার সাথে আমাদের আর কোনো সম্পর্ক নেই। তার ঊর্ধ্বতন কর্মকর্তা তাদের ভোটের মাধ্যমে আজকে এই কুমিল্লা মহানগরের প্রথম আসসালামু আলাইকুম। আমি বক্তব্য এই পর্যায়ে অল্প রাখবো, পরে একটা জনসভা ছিল, তারপর হবে খুলনা মহানগরের ব্যক্তি হিসাবে আপনাকে সবাই শ্রদ্ধা করে, আপনাকে বেগম খালেদা জিয়া শ্রদ্ধা করে। আনুষ্ঠানিকভাবে কোনো সম্মেলন হয় নাই, ঘরের মধ্যে থেকে বিভিন্ন পর্যায়ের পৌরসভার
কর্মসূচির অংশ হিসেবে 10 দফা দাবি আদায়ে কুমিল্লা টাউন হল মাঠে
অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে তিনি উপস্থিত হয়েছেন। আমাদের
প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্থায়ী কমিটির অন্যতম সদস্য জনাব নজরুল ইসলাম খান।
আপনি বিএনপির প্রতি সেদিন বেগম খালেদা জিয়ার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন।